আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত, সমালোচিত, বিতর্কিত রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি তথা ncp। এই দলটি অনেক সময় অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়ে থাকে। আলোচনা সমালোচনার কারণে বারংবার তারা খবরের শিরোনাম হয়ে থাকে। এই দল নিয়ে অনেকে বলে থাকেন, এই দলে যে নেতারা আছেন তারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন মন্তব্য করে আলোচনায় থাকতে পছন্দ করেন, তারা বিতর্ক জন্ম দিতে পছন্দ করেন এবং কেউ কেউ বলে থাকেন এই দলটি বিতর্কের আতুরঘর। এই মুহূর্তে ncp কে নিয়ে একটি গুরুতর অভিযোগ, এই ncp নেতারা দেশ বিরোধী ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন। আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সাথে কক্সবাজারে বৈঠক করেছেন। সেই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য, শাক দিয়ে মাছ ডাকার জন্য আজকে এনসিপির পক্ষ থেকে সেই পাঁচজনকে শোকজ করা হয়েছে, কারণ দর্শনের নোটিশ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? তারা নাকি দলকে অবগত না করে তারা ব্যক্তিগত সফরে গিয়েছিল কক্সবাজার। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, যদি তারা ব্যক্তিগত সফরে গিয়ে থাকে তাহলে দলকে অবগত কেন করতে হবে? তাতে এটি তো প্রমাণিত হয় এখানে শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে কারণ দর্শন নোটিশ দেখিয়ে জাতিকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। তাই বলি, এই দলটি যতটুকু প্রতিষ্ঠিত তার চেয়ে বেশি তারা সমালোচিত, বিতর্কিত। কারণ দর্শন নোটিশে উল্লেখ করা হয়েছে, রাজনৈতিক পরিষদকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করা জাতীয় নাগরিক পার্টি ncp শীর্ষ 5 নেতাকে কারণ দর্শনের নোটিশ দেওয়া হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বুধবার 6 আগস্ট ncp যুগ্ম সচিব দপ্তর সালাউদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক পৃথক চিঠিতে 5 নেতার কাছে এ ব্যাখ্যা চাওয়া হয়। 5 শীর্ষ নেতা হলেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। গতকালকে নাসিরুদ্দিন পাটোয়ারি কি বলেছিল? তারা এমনি এমনি ঘুরতে এসেছেন, তারা এমনি এমনি ঘুরতে গিয়েছিলেন। কবে গিয়েছেন? 5ই আগস্ট, যে দিনে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে, যে সময়টা তাদের জুলাই ঘোষণাপত্রে সেই মঞ্চের সামনে উপস্থিত থাকার কথা ছিল, মঞ্চে উপবিষ্ট থাকার কথা ছিল, তারা সেখানে উপস্থিত না হয়ে সকলের চোখকে ফাঁকি দিয়ে তারা কক্সবাজারে চলে গেল।
পরবর্তীতে তাদের বিরুদ্ধে দেশ বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ, তারা দেশ বিরোধী ষড়যন্ত্র করার জন্য আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সাথে সাক্ষাৎ করেছেন। তারা সেখানে একটি গোপন বৈঠক করেছেন। এ সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদ এর কাছে পূর্বে অবগত করা হয়নি। এতে আরো বলা হয়, এই অবস্থা আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। তারা কি করেছে? তাদের দলের হাইকমান্ডকে না জানিয়ে তারা সেখানে সফর করেছে। আবার এখানে উল্লেখ করা হয়েছে তারা ব্যক্তিগত সফরে গিয়েছিল। ব্যক্তিগত সফরে গেলে দলের পারমিশন নিতে হবে কেন? দলকে অবগত কেন করতে হবে? নাটক করেন, নাটক মানুষ বোঝে। বাঙালি জাতি এখন আর বোকা না, তারা এখন বুঝতে পারে কখন কোন খেলা চলছে। এই যে বিস্তর অভিযোগ, নানানভাবে আলোচিত সমালোচিত এই ncp দলটি, গতকালকে তারা কক্সবাজার গিয়েছিল। এখানে সবচেয়ে বড় যে প্রশ্নটি, গতকালকে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ছিল, সেখানে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে। এই ncp নেতারা হাসনাত, সারজিস আলমরা বারংবার জুলাই ঘোষণাপত্রের জন্য সরকারকে চাপ প্রয়োগ করেছে, বিভিন্নভাবে দাবি তুলেছে। সেই জুলাই ঘোষণাপত্র যখন প্রকাশ করা হচ্ছিল, তার পাকখালে তারা উড়াল দিলেন কক্সবাজারে। এমনি এমনি কক্সবাজার যাবেন, যেতেই পারেন, ব্যক্তিগত সফরে যেতে পারেন, দল বেঁধে কেন? এখানে সবাই তো এনসিপির নেতা, দল বেঁধে তারা কেন গেলেন? এবং সারজিস আলম আজকে অভিযোগ করেছেন তাদের যে সিসিটিভি ফুটেজ প্রচার করা হয়েছে এটি নাকি প্রাইভেসি লঙ্ঘন, অর্থাৎ তারা গোপনে গিয়েছিল, সেটি প্রকাশ হয়ে গিয়েছে, এতে তারা মনক্ষুণ্ণ হয়েছে, এখন বলছে এটি প্রাইভেসি লঙ্ঘন করা হয়েছে। এদেশে প্রাইভেসি আবার কোনটা রে ভাই? আপনারা মানুষের ঘরের ভিতরের কথা প্রকাশ করেন, সেটা প্রাইভেসি লঙ্ঘন না? আপনাদের বিরুদ্ধে দেশ বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে, সেটাকে মিথ্যা প্রমাণ করেন দেখি। প্রমাণ তো করতে পারছেন না। আপনারা জুলাই ঘোষণাপত্রের মঞ্চে হাজির না হয়ে কক্সবাজার চলে গেলেন, উদযাপন করতে গেলেন। কি উদযাপন করতে গিয়েছিলেন? সেখানে পুরুষ ছিল 4 জন, নারী ছিল 2 জন। তার মধ্যে সারজিস আলমের বউ একজন, অন্যজন হলো এনসিপির অন্যতম নেতা, এনসিপির ক্রাশ জারা ভাবি। জারা ভাবিকে নিয়ে তারা সেখানে ক্লান্তি দূর করতে গিয়েছিল। নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু এভাবে বলেছে, তারা ভোর হয়ে গিয়েছিল, তারা সারা দেশে পদযাত্রা করেছে, তারা ক্লান্ত। সেই ক্লান্তি দূর করার জন্য তারা সমুদ্র সৈকতে গিয়েছিল, সমুদ্র দর্শনে গিয়েছিল, সঙ্গে নিয়েছেন জারা ভাবিকে। চাপা দেওয়ার জন্য এখন এই মুহূর্তে কারণ দর্শন নোটিশের একটা নাটক করা হচ্ছে। নাটক বাংলাদেশের মানুষ বোঝে, সাধারণ মানুষ বোঝে। সেখানে বিশেষ হয়তো কোনো কারণ ছিল, আজ না হোক কাল সেটি কিন্তু উদ্ঘাটন হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।